অনি বলে, ফোনটা কাটলি কেন? তোকে তো পুরোটা বলতেই পারলাম না। ওলি প্রশ্ন করে, মানে? মানে তুই ওর অফিসের ডিরেকশন জানতে চাইলি, আমরা একটু ঝগড়া করে তোকে বললাম। পট করে ফোনটা কেটে দিলি। তো ঘুরিয়ে করতে গিয়ে দেখলাম 10টা বাজতে যায়। এত রাতে তুই আসছিস দেখে আমি শুভকে ডেকে নিলাম। 10টা? কি বলছিস? আমার অফিস থেকে তো আধ ঘন্টা লাগে। বিস্মিত হয় অলি। শুভ একটু ধমকে ওঠে, কে বলেছে এত রাতে আসতে? ঘড়িটা দেখেছিস? অলি ঘড়িতে দেখে রাত 10টা 20। কিভাবে হলো? ও তো বেরল সন্ধ্যের সময়, আকাশে তখনও তারাটা দেখল। অনি বলে, তোকে ফোন করছি কিন্তু তুই তো ধরলি না। বাধ্য হয়ে শুভ তোর বসকে ফোন করল, কারণ আমিও তো ঠিক বুঝলাম না তুই আদৌ বেরিয়েছিস কিনা। তোর বস বলল তুই আজ রাত করে বেরিয়েছিস। অলির সব ঘেটে যাচ্ছে। বেরল সন্ধে, হয়ে গেল রাত। আমতা আমতা করে কিছু একটা বলতে যাচ্ছিল। শুভ বলে উঠল, তারপর দেখি তুই বাসের জানালায় ঘুমোচ্ছিস। ভাগ্যিস সিগনালে থেমেছিল। অলি বলে ফেলে, তবে অ্যাক্সিডেন্টের কথাটা। অনি আর শুভ হাসতে থাকে। অনি বলে, কি ভাবলি তোর কথা শুনে গাড়ি চাপা পড়লাম? বলে আবারও হেসে ওঠে। অলি এবার বুঝতে পারে যে আদৌ অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে পারেনি, বাসের জানালার ধারে হাওয়ায় ঘুমিয়ে পড়েছিল আর তার ফলে স্বপ্নে দেখেছে ওই অ্যাক্সিডেন্টের খবর। শুভ এবার নাকটা ধরে নাড়িয়ে দেয় অলির, ওহ পাগলি একটা, বলেই চমকে ওঠে। দু হাতে গাল দুটো ধরেই ধমক, এ কি, গা এত গরম, জ্বর তো গায়ে তোর। অনিও কপাল ছুঁয়ে দেখে বেশ ভালো গরম। ওফ, কি যে করিস না তুই। অলি এতক্ষণে নিজেও বোঝে তার জ্বর এসছে, আর তার জন্যই বুঝতে পারেনি অফিস থেকে কখন বেরিয়েছে, আর স্বপ্ন দেখাটাও ওই একই কারণে। অনেক রাত হয়ে গেছে, দুজনে মিলে অলিকে উবের বুক করে দিল, বেচারি জ্বর গায়ে যাবে। উবের ছেড়ে দিয়েছে। শুভ অলি তাকিয়ে হাসছে দুজনের দিকে। অনি ভাবতে থাকে, পাগলিটা শুভ শুভ করে কি না করে। তোদের জুটিটা এরমি মিষ্টি থাকুক ঠাকুর, তুমি দেখো। শুভ চলে গেল। অনিও হাঁটা দিতে যাবে, কি মনে করে একবার পেছনে ফিরে তাকালো।
দেখে পাগলিটা গাড়ি থেকে নেমে আসছে হন হন করে। ছুটে গেল অনি। কি রে, আবার কি হলো? এই চকোলেটটা একটু শুভকে দিয়ে দিবি প্লিজ? ভুলে গেছি একদম। আর শোন শোন না, তুই না খুব খুব ভালো। তুই এত ভাবিস আমার কথা, আমাদের কথা, আর আমি তোকে কিরম ভুলে যাই। আমাকে ভুল বুঝিস না। আমি কথা দিচ্ছি এরপর থেকে তোর খোঁজ নেব, গল্প করব তোর সাথে, শুধু দরকারেই ফোন করব না। প্রমিস, পাক্কা। পাগলি একটা, যা, বাড়ি গিয়ে ঘুমো, ওষুধ খাস কিন্তু। পৌঁছে আমাকে বা শুভকে একটা টেক্সট করে দিস। আর হ্যাঁ, অনি সব সময় তোদের সাথে আছে জানবি, বলে অলির গাল দুটো টিপে দেয় অনি। উবের মিলিয়ে যেতে থাকে দূরে, বসন্তের মিষ্টি হাওয়া গায়ে মেখে বাড়ির পথে হেঁটে চলে অনি।
I was built to last with the webs I'm weaving. I could change the past with all I'm achieving. Got my foot on gas, never stop competing. If you break like glass, then this life.